অনেক দিন হয়ে যাচ্ছে জিদের ওটিটিতে আসছে না শেষ তিন সিনেমা। জিদও স্বীকার করে নিয়েছে যে শেষ তিন সিনেমা ওটিটিতে আসার আগ পর্যন্ত আসবে না তার কোনো মুভির অ্যানাউন্সমেন্ট। তো ফাইনালি অনেক কলকাতার অনেক বড় বড় ওটিটির কাছে বিক্রির কথা থাক বিক্রি করার কথা ছিল জিতের শেষ তিন সিনেমা, কিন্তু তাদের কথা হচ্ছে এই তিন সিনেমা নিতে হলে ফেস জিদের তার নিজস্ব ফেসবুক পেজে এগুলো ছাড়তে পারবে না, এগুলোর ক্লিপ ছাড়তে পারবে না এবং এই সমস্ত শর্তে রাজি থাকলে ওটিটি এবং তারা নিতে চেয়েছিল, কিন্তু জিৎ এর কথায় রাজি হচ্ছিল না, তাই সে এটিগুলো নিচ্ছে না। এখন নতুন খবর হচ্ছে যে জিদের এই সময় একটি সিরিজ মুক্তি পায় খাকি the Bengal chapter, যেটা নেটফ্লিক্সে নেটফ্লিক্সের নেটফ্লিক্স তিনোটাই মোটা অঙ্কের টাকা দিয়ে কিনে নিতে চা চলেছে মানুষ, বুমেরাং, চেঙ্গিস। তবে তারা জিদের শর্তও মেনে নিয়েছে এবং মোটা অঙ্কের একটা টাকাও দিতে রাজি হয়েছে। এরকম শর্তেই হয়তো রাজি হয়ে গেছে চেঙ্গিস, বুমেরাং ও মানুষ। তো খুব শীঘ্রই ঘোষণা আসতে চলেছে অফিসিয়াল।